শুভ সকাল বন্ধুরা, ছেলেটা এইমাত্র স্কুলে বেরিয়ে গেল। এই দেখো আমি এখন ঘরটা পরিষ্কার করে দেবো। আর এদিকে ঘড়িটাও দম বন্ধ হয়ে পড়ে রয়েছে। কালকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলোই এখন ভাঁজ করছি। রেখে দিয়েছিলাম, ভাঁজ করা হয়নি। ওই স্কুলে বেরিয়ে যেতে এখন ভাঁজ করছি। আর বাড়িতে থাকলে তো যে ঘরটা যা অবস্থা করে, বিছানা চাদর টাদর গুটিয়ে পুরো সব নিচে নামিয়ে দেয়। আর এখন নেই, এখন পুরো মানে সারা ঘর পুরো ফাঁকা, মনটাও খারাপ লাগে যে বাড়িতে থাকলে এত অত্যাচার করে। আর দেখো এখন স্কুলে চলে গেছে, পুরো ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। এদিকে বিছানা টিছানা ছেড়ে আমি রান্নার কাজে চলে এসেছি। এ দেখো আমি এখন চিংড়ি মাছ ছাড়াচ্ছি। আর আজকে রাতে চিংড়ি মাছ হবে, সেই জন্য একটু সকালেই ছাড়িয়ে রেখে দিচ্ছি, তাহলে কাজটা একটু এগিয়েই থাকবে। আমার যা ওদিকে এখন রান্না করছে, আমি ওকে হাতে হাতে সমস্ত জোগাড়টা করে দিই। ও বরাবরই প্রথম থেকে ওই রান্না করে, আমি এদিকের কাজগুলো সারি। এ দেখো কেচে কুচে এদিকে মেলে দিয়েছি। আর দেখো দূরে দেখো গাছ কাটতে এসেছে। আর আমাদের এখানে প্রচুর গাছপালা আছে, খুব হাওয়া হয়। আর দেখো বড় বড় গাছগুলোকে কেটে দিচ্ছে। আর এদিকে আমার যা দেখো কচু রান্না করছে। কচুটা আজকে নিরামিষই হবে, ছোলা দিয়ে আজকে কচু হচ্ছে। আর আমার তো কচু খেতে খুব ভালো লাগে। আর এদিকে হয়েছে রুই মাছ সর্ষে দিয়ে হয়েছে। আমাদের শ্বশুরবাড়িতে খুব সর্ষেটা খেতে খুব পছন্দ করে। আর আমার শাশুড়ি মা দেখো কত এদিকে বাজার করে নিয়ে এসেছে।
পেঁপেটা কাটো, পাকা পেঁপেটা। ভালো মিষ্টি কিছু দেখো, আমি বললাম পেঁপেগুলো দিয়ে দিলি।